আরও একটি নতুন ব্রেকডাউন সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। আমি সোমনাথ, আপনারা দেখছেন ksomnath। দেখুন এখানে সমস্যাটা হচ্ছে lift চলছে না। তো চলুন দেখে নিই কী সমস্যা হয়েছে এখানে। দেখুন ডিসপ্লেতে এল দেখাচ্ছে, এল দেখানোর মানে হচ্ছে বাইরের গেট পাচ্ছে না। আর যখনই সি দেখাবে তখন ভিতরের গেটটা, দেখুন আমি ভিতরের গেটটা খুলেছি, তো সেই জন্য ডিসপ্লেতে সি দেখাচ্ছে মানে কার গেট খোলা, আর এল দেখাচ্ছে মানে বাইরের গেটটা পাচ্ছে না। তো আমার কার গেট পাওয়া মাত্রই বাইরের গেট যদি বন্ধ থাকে lift চালু হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় lift চলছে না। এখানে দেখুন বাইরের গেটটাও আমার পেয়ে আছে, কিন্তু তাও lift চলছে না। তো ভিতরের গেটটা যখন আমি দিচ্ছি তখন এই যে রিটার্নিং ক্যাম্প, আরসি ক্যাম্পও বলেন অনেকে, তো এই ক্যাম্প ঠিকঠাক টানছে না, ঠিকঠাক বলতে একদমই টানছে না। তো এই কারণে lift চলছে না। ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আমি এই ভিডিওতে দেখাবো, সমস্যাটাও দেখাবো এবং সমস্যার সমাধানও দেখাবো। দেখুন আমি এখন চলে এসেছি লিফটের মেশিন রুমে। তো আমি controller টা দেখি যে কি সমস্যা হচ্ছে, আমি এই controller থেকে বুঝতে পারবো। চলুন দেখতে থাকুন। দেখুন এখানেও এল দেখাচ্ছে আর জিরো দেখাচ্ছে। জিরো দেখাচ্ছে মানে লিফটটা গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছে তাই জিরো দেখাচ্ছে, আর এল দেখাচ্ছে মানে ল্যান্ডিং গেট পাচ্ছে না। কিন্তু আমার প্রত্যেকটা ল্যান্ডিং গেট দেওয়া আছে, তবুও কেন ল্যান্ডিং গেট পাচ্ছে না? দেখুন সমস্যাটা ঠিক এই জায়গাতে, এখানে যে রিলেটা আছে আরসি ক্যাম রিলে, ওই রিলেটা পুরো খারাপ হয়ে গেছে, রিলেটা পুড়ে গিয়েছে। তো সেই কারণে লিফটটা চলছে না, বারবার এল দেখাচ্ছে। কি করে রিলেটাকে চেঞ্জ করি দেখতে থাকুন। আর এই কাজটা করতে হলে মেন সুইচ অফ করে দিতে হবে, একটা নতুন when relay লাগবে আর শোল্ডার আয়রন লাগবে। তো আমি শোল্ডার আয়রনটা গরম করতে দিয়েছি। নতুনত্ব সুন্দর ডিজাইনের lift আর লিফটের নানান রকম সমস্যা আর তার সমাধান নিয়ে আমি ভিডিও বানাই। আপনি এই চ্যানেলে সেই রকম ভিডিও আপনি পাবেন। এরকম টাইপ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখুন সোল্ডারটা আমি গরম করতে দিয়েছি, এখন কাজটা করতে হবে। তো আমি তার জন্য নতুন একটা রিলে নিয়ে এসেছি, এই রিলেটাকে আমি চেঞ্জ করব। ততক্ষণে সোল্ডারটা গরম হচ্ছে, আর এদিকে আমি খুলে রেডি করে নিয়েছি, কারণ এই যে রিলেটা আছে এই রিলেটা খারাপ হয়ে গেছে, তো এটাকে পাল্টাবো বলে রিলে আমি নিয়ে এসেছি। আর সোল্ডারটা গরম হচ্ছে।
দেখুন আয়রনটা গরম হয়ে গেছে। তো এই রকম অবস্থাতে আমি রিলেটাকে খুলতে হবে আমাকে। রিলেটা না খুলে বার করতে পারলে তো আমি নতুন রিলেটা চেঞ্জ করতে পারবো না। তো দেখুন আমি কিভাবে রিলেটাকে খুলছি, খুলে বের করে নিচ্ছি। যেটা শর্টিং করা ছিল সেই শর্টিংগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি আগে, নেবার পর আমি কাজটা করব।
আমার কাছে শোল্ডার রিমুভার নেই, তো শোল্ডার রিমুভার ছাড়া আমি এটাকে রিলেটাকে কী করে তুলব? যে এই যে শোল্ডারগুলো করা আছে এগুলোকে যতক্ষণ না পরিষ্কার করতে পারবো তো এই পার থেকে রিলেটা আমার উঠবে না। একটা তারের মাধ্যমে পেস্ট লাগিয়ে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি আগে। দেখুন একটা তারের মাধ্যমে কীরকম এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তারেতে শোল্ডারগুলো লেগে উঠে যাচ্ছে, এখানটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ক্লিন না হলে এই রিলেটা তুলতে পারবো না।
দেখুন শোল্ডারগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এবার পিছন থেকে রিলেটা টানলে, পিছন থেকে রিলেটা টানলে রিলেটা খুলে বেরিয়ে আসবে। দেখুন যেমন কানেকশান ছিল ঠিক সেই মতো আমার কানেকশান করা কমপ্লিট। এইটা চেঞ্জ করা, এখন বুঝতেই পারবেন না যে কোনটা কোন রিলেটা পাল্টানো হয়েছে। দেখুন পাল্টানো হয়ে গেছে, controller কার্ড ড্রেসিংও করা হয়ে গেছে। চলুন এবার মেন সুইচ অন করে দেখি, আবার বাস্ট করবে না তো। দেখুন মেন সুইচ অন করে দিয়েছি আমি। তো আমি এই মতো অবস্থা একবার চালিয়ে দেখি যে এই রিলেটা ক্যাম রিলে টানছে কি দেখে নিই। দেখুন ক্যাম রিলে টানছে, lift আমার চালু হয়ে গেছে। ইন্সপেকশানে চালাচ্ছি, হয়ে গেছে। কিন্তু আমার ভোল্টেজটা একবার দেখে নিতে হবে যে আরসি ক্যাম্প রিটার্নিং ক্যাম্পে কত ভোল্টেজ যাচ্ছে। চলুন দেখে নিই। একশো দশের জায়গায় একশো বারো ভোল্টেজ যাচ্ছে। ঠিক আছে, দু ভোল্টেজে অসুবিধে নেই।
চলুন কাজটা হয়ে গেছে, তাহলে lift একবার ভেতর থেকে চালিয়ে দেখে নিই ঠিকঠাক চলছে কি না। আমি এখন আছি তিনতলায়, তিনতলা থেকে আমি লিফটের মধ্যে ঢুকেছি। তো আমি চারতলায় একবার কল দেবো, দেখে নিই লিফটটা ঠিকঠাক চলছে কি না। দেখুন lift এখন ওপরে উঠছে, ঠিকঠাক চলছে। তাহলে আমি যে সমস্যাটা ছিল লিফটের, সেই সমস্যার সমাধান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে এরকম টাইপ আর একটা নতুন ভিডিওতে।